আরব আমিরাতে যে 57 জন জেলখানায় গিয়েছিলেন, তার মধ্যে এখানে কে কে আছেন? মাশাআল্লাহ, মাশাআল্লাহ। দেখছেন, আপনাদের কথা আমি মনে রাখছি, ভুলে যাইনি। কারণ তাইলে এখানে তো অধিকাংশ নির্যাতিত দেখা যাচ্ছে কারাগারে। আলহামদুলিল্লাহ, আমাদের ডক্টর ইউনূস সাহেব আল্লাহর পক্ষ থেকে একটা বাংলাদেশের জন্য নিয়ামত হিসেবে আল্লাহ পাঠিয়েছেন, আলহামদুলিল্লাহ। তিনি প্রথমেই এই 57 জনকে মুক্ত করার জন্য উদ্যোগ গ্রহণ করেছেন। ওনার উদ্যোগের কারণে আল্লাহ আপনাদেরকে কারাগার থেকে মুক্ত করেছেন, আলহামদুলিল্লাহ। এরপরে আগে প্রবাস থেকে আসলে কোনো মর্যাদা দিত না, এখন আপনাদেরকে ভিআইপি মর্যাদা দেওয়া হয়েছে। সেখানে আলাদা লাউঞ্জের ব্যবস্থা করা হবে, আলাদাভাবে আপনাদেরকে রিসিভ করার, বিদায় দেওয়ার ব্যবস্থা করা হবে। তাহলে এটা এই সরকারের, যেটা 54 বছর ধরে হয় নাই, এটা এই সরকার করেছে, আলহামদুলিল্লাহ। কারণ বাংলাদেশ চলে মূলত বাইরে আপনারা যারা কষ্ট করেন, আপনারা যে টাকা পাঠাইতে গিয়ে সরকারকে যেটা দেন, এটাকে বলা হয় কি? রেমিটেন্স। দেখেন, আপনারা আমাদের বাংলাদেশের অনেকে জবাব দিতে পারবে না, কিন্তু আপনারা যেহেতু দেন, আপনারা জানেন শব্দটা। এই রেমিটেন্স দিয়েই বাংলাদেশ অনেকাংশ চলে। এরপরে হচ্ছে আরেকটা সেক্টর হচ্ছে গার্মেন্টস সেক্টর। এই গার্মেন্টসের উৎপাদন যদি বাইরে আমরা মার্কেটিং করতে পারি, এখান থেকে বিশাল অঙ্ক আসে। সকল সেক্টরের ভূমিকা আছে, কৃষিকাজের ভূমিকা আছে, মিল ইন্ডাস্ট্রির ভূমিকা আছে, সবার ভূমিকা আছে, কিন্তু সবচাইতে বড় ভূমিকা হচ্ছে দুইটা। একটা হচ্ছে রেমিটেন্স, আপনারা যে খাটাখাটুনি করে, এখানে তো ছেলেমেয়েরা সুখে থাকে টাকা, কিন্তু আপনারা যে কি কষ্ট করেন ওইটাও দেখানোর, ভিডিও করে দেখানোর ব্যবস্থা করা উচিত। তাইলে ছেলেমেয়েরা বুঝবে যে আসলে বিদেশে কত কষ্ট করে খেয়ে না খাইয়া, হ্যাঁ, যেখানে দুইজন থাকতে পারবে সেখানে চারজন থেকে কত কষ্ট করে পয়সাগুলা পাঠায়। তাহলে এই কষ্টার্জিত পয়সাটা পাঠান বলে বাচ্চারা, স্ত্রী ছেলে মেয়েরা যেমন থাকে, মা বাবারা চিকিৎসা পায়, ঠিক তদ্রূপ সরকারও ভালো থাকে। সরকারও আপনাদের টাকার যে অংশ পায় রেমিটেন্স দিয়ে ভালো থাকে। এই সরকার আসার আগে ফেসিবাদী হাসিনা সরকারের শেষের দিকে আপনারা সিদ্ধান্ত নিয়েছিলেন যে আপনারা রেমিটেন্স পাঠাবেন না, কি ঠিক না? এই আপনাদের এই সিদ্ধান্তও ওই সরকারের পতনের একটা কারণ। এবং এই রেমিটেন্স না পাঠানোর সিদ্ধান্ত, এইটা বাইরে বসে যে কত বড় যোদ্ধার পরিচয় দিয়েছেন আপনারা, এটা অনেক বড় অবদান আপনারা রেখেছেন, আলহামদুলিল্লাহ। তাহলে বাইরে থেকেও আপনাদের মনটা বাংলাদেশে পড়া ছিল, বাংলাদেশে কিভাবে সুন্দর হবে, মুক্ত হবে, এই জন্য আপনারা ত্যাগ দিয়েছেন, কোরবানি দিয়েছেন।